Viewers, I am Umme Habiba from রান্নাঘরে। বরাবরের মতো আজ আমি চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করব মসুর ডালের মুড়িঘন্ট। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এবং অল অপশনে প্রেস করে রাখবেন। এর ফলে আমি যখন যে ভিডিও দেবো আপনার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে। আজ যেহেতু আমরা মসুর ডালের মুড়িঘন্ট করব, এই জন্য আমাদের প্রয়োজন পড়বে মসুরের ডাল। এখানে দুইশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ এক পোয়া মসুরের ডাল নিয়ে নিয়েছি। আমি ডালটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে চুলায় পাঁচশো এম এল পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন আমি এই ডাউলের মধ্যে অল্প একটু লবণ, একটু সরিষার তেল এবং একটা পেঁয়াজ কুচি, সাথে তিনটে কাঁচামরিচ জাস্ট মাঝখান দিয়ে ভেঙে দিই। এতে যেটা হবে, তেলটা দেওয়ার কারণে এই ডাউলটা উতলে উঠে পড়ে যাবে না এবং সিদ্ধর সময় জাস্ট অনেক নরম হবে এবং মরিচটাও নরম। এখানে আমি একটা মাছের মাথা এবং লেজা নিয়েছি, সেটা আমি কেটে ছোট টুকরো করে নিয়েছি, কেননা বড় অংশ হলে সেটা রান্না করার সময় দেখা যায় একটু সমস্যা হয়। তো এই দেখুন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এখানে প্রায় চার টেবিল চামচ তেল আছে। আমি সরিষার তেলে রান্নাটা করছি। এর মধ্যে আমি প্রথমে ফোড়ন দিয়ে দিচ্ছি চার টুকরো দারুচিনি, তিনটে সাদা এলাচ, চারটে লবঙ্গ, দুটো তেজপাতা মাঝখান দিয়ে আমি চিড়ে দিই। একটু তেলে ভেজে নিয়ে যখন একটু হালকা ভাজা স্মেল চলে আসবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা জিরে। এই জিরেটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে জিরেটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দিচ্ছি চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা দিয়ে আমরা নেড়ে চেড়ে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত সুন্দর করে নেড়ে চেড়ে আলতো হাতে ভেজে নেব। ভেজে নিয়ে যখন দেখবেন যে এরকম ব্রাউন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা এবং এক চামচ পেঁয়াজ। আমি তিনটে একসাথে বেটে নিয়েছি। নিয়ে এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার সুন্দর করে হালকা হাতে নেড়ে যখন একটু দেখবেন কষাটা হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, হাফ চামচের একটু বেশি সজের গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো এবং হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আমি কালো এবং সাদা দুটো গোলমরিচ একসঙ্গে মিক্স করে ক্রাশ করে নিয়েছি। তো এরপর যে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মশলাগুলো হালকা একটু ভেজে নেব। যখন একটু ভালোভাবে কষানো হয়ে আসবে তখন এর মধ্যে একটু পানি যোগ করে দেবো। এই পানিটা দিয়ে আবার আমরা মশলাটা সুন্দর করে কষাবো। এর ফলে মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা সেটা থাকবে। যখন মশলাটা আপনি সুন্দরভাবে কষাবেন তখন যেই কোনো যে রান্নাটাই করেন না কেন তার কিন্তু টেস্ট অনেক ভালো আসে। এ পর্যায়ে মশলাটা দেখুন তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এখন আমি যে মাছের মাথা এবং মাছের পিছনের লেজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিই। দিয়ে সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে চুলার আঁচটা লো করে দেবেন, একটু লোর চেয়ে একটু বেশি থাকবে, কেননা যদি এ পর্যায়ে চুলার আঁচটা জোরে থাকে তাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। যখন সুন্দরভাবে এই মশলাটা পুরো মাছের সঙ্গে মাখানো হয়ে যাবে, দেখুন এই যে এ পর্যায়ে কিন্তু অনেকটা পানি পানি দেখা যাচ্ছে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লোতেই আছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে দেখুন নেড়ে দিচ্ছি। খেয়াল করবেন যেন কোনোভাবে নিচের তলানিতে ধরে না যায়। এই কষানোটা একটু সুন্দরভাবে কষালে এই রান্নাটা অনেক টেস্ট হয়, কারণ এই মাছটাই মূলত বিশেষভাবে কষাতে হয়। এই মাছটা যখন কষানো সুন্দরভাবে হয়ে যাবে তখন আপনার ডালের যে স্বাদটা সেটা অনেক অংশে বৃদ্ধি পাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি বারবার ঢাকা দিয়েছি এবং বারবার ঢাকা তুলে কষিয়ে নিয়েছি। আমার রান্না যদি আপনার একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক করলে কাজ করার অনুপ্রেরণা পাই। তো এবার দেখুন আলতো হাতে আমি মাছগুলো জাস্ট একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ মুগ ডালের যে মুড়িঘণ্টটা হয় সেই মুগ ডালের মুড়িঘণ্টের মতোই সেম করে আমি মসুর ডালের মুড়িঘণ্টটা করেছি। মুড়িঘণ্টের মধ্যে কিন্তু মাছটা ভাঙা ভাঙা থাকে। এ যাবৎকাল সবাই মুগ ডালের মুড়িঘণ্ট খেয়েছেন, কিন্তু যারা এই মসুর ডালের মুড়িঘণ্টটা খাবেন শুধু একবার না বারবার খাবেন। অসম্ভব লোভনীয় স্বাদের, একবার খেলে আপনি বুঝতে পারবেন যে ঠিক কতটা তৃপ্তি করে এটা খাওয়া যায়। তো দেখুন আমার কিন্তু কষানো শেষ। এ পর্যায়ে আমি এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমি মূলত এই মাছটা আগে সুন্দর করে রান্না করে নেব। শুধু কষানোর পর যদি ডাউল দিয়ে আপনি আবার কষিয়ে নিয়ে রান্না করেন তাহলে দেখা যায় মাছের মধ্যেকার একটা ফ্লেভার থেকে যায়, যেটা ঠিক মুখে পড়লে ভালো লাগে না। তো এখন দেখুন আমার মাছটা কিন্তু পুরোপুরি রান্না করে ফেলেছি আমি। এই দেখুন সুন্দর বলক উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ, জাস্ট মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। বেশি দিবেন না, কারণ আমরা কিন্তু ডাউলের মধ্যেও অলরেডি কাঁচামরিচ দিয়েছি সিদ্ধ করার সময়, সেক্ষেত্রে ঝাল কিন্তু বেশি হয়ে যাবে। আর যদি আপনি ঝাল কম খান সেক্ষেত্রে এখানে স্কিপ করতে পারেন অথবা ডাউল সিদ্ধ সময় স্কিপ করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। যেহেতু আমরা জিরেটা কিন্তু বাটা দেইনি, আমরা জিরেটা জাস্ট হালকা তাওয়াতে টেলে নিয়ে সেটা গুঁড়ো করে নিয়েছি। এই জিরে গুঁড়ো দিলে একটা আলাদাই ফ্লেভার যোগ হয়। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দেওয়ার পরে আমরা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে কষানো, এই কষানোর সময় দেখেছেন যে আমি কোনো প্রকার জিরের গুঁড়ো দিয়েছিলাম না, কিন্তু এই ঝোলের মধ্যে দিয়েছি, কারণ জিরের গুঁড়ো যদি বেশি আগে ব্যবহার করা হয় তাহলে ফ্লেভারটা জাস্ট থাকে না, খুব একটা ভালো পাওয়া যায় না আর কি। এখন কষানো যখন আমার মাছটা পুরোপুরি রান্না হয়ে গেছে, এমতো অবস্থায় আমি যে ডাউলটা সিদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ডাউলটা দেওয়ার পর যখন আমি মাছের সঙ্গে মেশাচ্ছি তখন কিন্তু এটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে আসছে, অনেক লোভনীয়। এ পর্যায়ে চুলার জালটা একদম লোতে রেখে নেড়ে চেড়ে দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করবেন। এই ঢাকা বারবার দিবেন এবং খুলবেন, আর চুলার জাল একদম লোতে রাখবেন, কোনোভাবে বাড়াবেন না, কারণ এটা কিন্তু অনেক ছিটে যাবে গায়ে। যখন আপনি দেখবেন যে এটা দশ মিনিট পর এটাকে আবারও পাঁচ মিনিটের জন্য লোয়াচে রাখবেন, তবে তখন ঢাকনাটা খুলে নাড়তে হবে। তো আমি কিন্তু বারবার ঢাকনাটা দিয়েছি এবং খুলেছি, সেটা দেখানো হয়নি। যেহেতু আমি ডাউলের মধ্যেও একটু পানি রেখেছিলাম এবং মাছটা আমি সুন্দরভাবে রান্না করে নিয়েছি এবং হালকা ঝোল রেখেছি, তাই এই ডাউলটা রান্না করার সময় দ্বিতীয়বার আর কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। এবং যেহেতু ডাউলটা আমরা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, প্লাস মাছটা আমরা লবণ দিয়ে রান্না করেছি, তাই অতিরিক্ত আর লবণ দেওয়ারও প্রয়োজন নেই। এই তো তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় মসুরের ডালের মুড়িঘন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজ তবে আসি, আসসালামু আলাইকুম।